ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে, ওয়ালা আউলাদুকুম, তোমাদের সন্তান যেন তোমাদেরকে গাফেল না করে, আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির থেকে।
ইমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে, ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান যেন তোমাদেরকে গাফেল না করে, আন আল্লাহ তাআলার জিকির থেকে।
তুমি ব্যবসা করবা, ব্যবসা যেন তোমাকে তোমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে ফেলে।
তুমি ব্যবসা করবা, ব্যবসা যেন তোমাকে তোমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে ফেলে।
ব্যবসার কারণে নামাজ পরিত্যাগ করা যাবে না, ব্যবসার কারণে তেলাওয়াত ছাড়া যাবে না, ব্যবসার কারণে আবাদত বন্দিগি পরিত্যাগ করা যাবে না।
ব্যবসার কারণে নামাজ পরিত্যাগ করা যাবে না, ব্যবসার কারণে তেলাওয়াত ছাড়া যাবে না, ব্যবসার কারণে ইবাদত বন্দেগী পরিত্যাগ করা যাবে না।
ব্যবসা করা ইসলামের নির্দেশ।
ব্যবসা করা ইসলামের নির্দেশ।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন,
আল্লাহ তাআলা তিনি ব্যবসাকে হালাল করেছেন এবং হারাম করেছেন সুদকে।
আল্লাহ তাআলা তিনি ব্যবসাকে হালাল করেছেন এবং হারাম করেছেন সুদকে।
ব্যবসা করে ব্যবসা করা কি বলেন?
ব্যবসা করে ব্যবসা করা কি বলেন?
হালাল, বৈধ।
হালাল, বৈধ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য করেছেন, সাহাবা আজমাইন ইনারা ব্যবসা বাণিজ্য করেছেন, আকাবির আসলাফ তারা ব্যবসা বাণিজ্য করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য করেছেন, সাহাবা আজমাইন ইনারা ব্যবসা বাণিজ্য করেছেন, আকাবির আসলাফ তারা ব্যবসা বাণিজ্য করেছেন।
যুগে যুগে মানুষ ব্যবসা করে।
যুগে যুগে মানুষ ব্যবসা করে, ব্যবসা করাটাই দুনিয়াদারি নয়, ব্যবসাও করতে হবে, দিনও মানতে হবে, রিজিকও তালাশ করতে হবে, আবার দিনও মানতে হবে।
ব্যবসা করাটাই দুনিয়াদারি নয়, ব্যবসাও করতে হবে, দিনও মানতে হবে, রিজিকও তালাশ করতে হবে, আবার দিনও মানতে হবে। হাদিস শরীফের মধ্যে আসছে, তলাবু কাসবিল ফারিদাতি তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা।
হাদিস শরীফের মধ্যে আছে, তলাবু কাসবিল ফারিদাতি তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা।
হালাল উপার্জন তলব করা, তালাশ করা এটা ফরজ, বাদাল ফারিদা।
হালাল উপার্জন তলব করা, তালাশ করা এটা ফরজ, বাদাল ফারিদা।
নামাজ এই ফরজের পরে হালাল উপার্জন তালাশ করা এটাও ফরজ।
নামাজ এই ফরজের পরে হালাল উপার্জন তালাশ করা এটাও ফরজ।
এই জন্য আমরা ব্যবসা করব।
এই জন্য আমরা ব্যবসা করব।
ব্যবসা করা এটা দুনিয়াদারি না যে ব্যবসা করলে মানুষ হালাক হয়ে গেছে।
ব্যবসা করা এটা দুনিয়াদারি না যে ব্যবসা করলে মানুষ হালাক হয়ে গেছে।
আমরা যদি সততার সাথে ব্যবসা বাণিজ্য করি, আমরা যদি আমানতদারির সাথে ব্যবসা বাণিজ্য করি, তাহলে আমাদের এই ব্যবসা আবাদত হিসাবে গণ্য হবে।
আমরা যদি সততার সাথে ব্যবসা বাণিজ্য করি, আমরা যদি আমানতদারির সাথে ব্যবসা বাণিজ্য করি, তাহলে আমাদের এই ব্যবসা ইবাদত হিসাবে গণ্য হবে।
এই জন্য পবিত্র কোরআনে কারিমের চার নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আন-নিসা।
এই জন্য পবিত্র কোরআনে কারীমের চার নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আন-নিসা।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের মাল খেও না।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের মাল খেও না, ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে পরস্পর তিজারত করে, ব্যবসা করে সন্তুষ্টি চিত্তে একে অপরে ব্যবসা বাণিজ্য করে তোমরা আহার করো, রুজি তালাশ করো।
ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে পরস্পর তিজারত করে, ব্যবসা করে সন্তুষ্টি চিত্তে একে অপরে ব্যবসা বাণিজ্য করে তোমরা আহার করো, রুজি তালাশ করো। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে এই নির্দেশনা দিয়েছেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে এই নির্দেশনা দিয়েছেন।
এই জন্য যেহেতু এখানে ব্যবসায়ী ভাই অনেক আছেন, সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনারা ব্যবসা করেন, ইসলামে ব্যবসার ফজিলত ঘোষণা করেছে।
এই জন্য যেহেতু এখানে ব্যবসায়ী ভাই অনেক আছেন, সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনারা ব্যবসা করেন, ইসলামী ব্যবসার ফজিলত ঘোষণা করেছে সুনানে তিরমিজি সিয়াসিত্তার একটি কিতাব, এই কিতাবের এক হাজার নয় নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরু সুদুকু আল আমিনু মা'আন
সুনানে তিরমিজি সিয়াসিত্তার একটি কিতাব, এই কিতাবের এক হাজার দুইশো নয় নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাজিরু সুদুকু আল আমিনু মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। একজন ব্যবসায়ী সে যদি আমানতদার হয়, সে যদি সততার সাথে ব্যবসা করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন তার হাসর নসর হবে মা'আন নাবিয়্যিন, সমস্ত নবীদের সাথে, ওয়াস সিদ্দিকিন, সমস্ত সিদ্দিকদের সাথে, ওয়াস শুহাদা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদের সাথে।
একজন ব্যবসায়ী সে যদি আমানতদার হয়, সে যদি সততার সাথে ব্যবসা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন তার হাসর নশর হবে মহান নবীন, সমস্ত নবীদের সাথে, ওয়াস সিদ্দিকিন, সমস্ত সিদ্দিকদের সাথে, ওয়াস শুহাদা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদের সাথে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, যেহেতু বাজারের ভিতরে আয়োজন, আমি দুই একটি কথা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে এবং ধন সম্পদ সম্পর্কে আপনাদের সামনে আরজ করব।
সম্মানিত উপস্থিতি, যেহেতু বাজারের ভিতরে আয়োজন, আমি দুই একটি কথা ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে এবং ধন সম্পদ সম্পর্কে আপনাদের সামনে আরজ করব।
আল্লাহ তাআলা আমাদেরকে ধন দৌলত দিয়েছেন।
আল্লাহ তাআলা আমাদেরকে ধন দৌলত দিয়েছেন।
পবিত্র কোরআন মাজিদের মধ্যে সম্পদের ব্যাপারে দুই ধরনের বক্তব্য পাওয়া যায়।
পবিত্র কোরআন মাজিদের মধ্যে সম্পদের ব্যাপারে দুই ধরনের বক্তব্য পাওয়া যায়।
এক ধরনের বক্তব্যে আল্লাহ তাআলা বলেছেন যে সম্পদ এটা ফিতনা, এটা একটা পরীক্ষা এবং এটা থাকাটা আমাদের জন্য খারাপ, কারো কারো জন্য এটা সমস্যা।
এক ধরনের বক্তব্যে আল্লাহ তাআলা বলেছেন যে সম্পদ এটা ফিতনা, এটা একটা পরীক্ষা এবং এটা থাকাটা আমাদের জন্য খারাপ, কারো কারোর জন্য এটা সমস্যা।
আবার আরেক জায়গায় সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা ভালো বলেছেন, সম্পদকে আল্লাহ তাআলা এটা অনুগ্রহ বলেছেন।
আবার আরেক জায়গায় সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা ভালো বলেছেন, সম্পদকে আল্লাহ তাআলা এটা অনুগ্রহ বলেছেন।
পবিত্র কোরআনের চৌষট্টি নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, সূরার নাম আত-তাগাবুন।
পবিত্র কোরআনের চৌষট্টি নম্বর সূরার পনেরো নম্বর আয়াত, সূরার নাম আত-তাগাবুন।
এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এটা পরীক্ষা স্বরূপ।
এই সূরার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান এটা পরীক্ষা স্বরূপ।
এখানে আল্লাহ তাআলা সম্পদকে আমাদের পরীক্ষা বলেছেন।
এখানে আল্লাহ তাআলা সম্পদকে আমাদের পরীক্ষা বলেছেন।
পবিত্র কোরআন মাজিদের সাতান্ন নম্বর সূরার বিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পার্থিব জীবন এটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
পবিত্র কোরআন মাজিদের সাতান্ন নম্বর সূরার বিশ নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই পার্থিব জীবন এটা ধোঁকা ছাড়া আর কিছুই নয়।
পবিত্র কোরআন মাজিদের একশো নম্বর সূরা আল আদিয়াতের আট নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, যে ধন সম্পদ, সম্পদের প্রতি এত আসক্তি যে এটার কারণে সম্পদের মায়ায় মানুষ দিনই দায়িত্ব, নামাজ, রোজা, ইবাদত বন্দিগি এগুলো আর করতে পারে না, তার সম্পদ তাকে গুনাহের দিকে নিয়ে যায়।
পবিত্র কোরআন মাজিদের একশো নম্বর সূরা আল আদিয়াতের আট নম্বর আয়াত, সেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ, ধন সম্পদ, সম্পদের প্রতি এত আসক্তি যে এটার কারণে সম্পদের মায়ায় মানুষ দ্বীনি দায়িত্ব, নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী এগুলো আর করতে পারে না, তার সম্পদ তাকে গুনাহের দিকে নিয়ে যায়।
এই তো সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা পরীক্ষা এবং সম্পদ এগুলো আমাদের জন্য অকল্যাণ বয়ে আনে, এটা বললেন।
এই তো সম্পদের ব্যাপারে আল্লাহ তাআলা পরীক্ষা এবং সম্পদ এগুলো আমাদের জন্য অকল্যাণ বয়ে আনে, এটা বললেন।
আবার অন্যান্য জায়গায় সম্পদকে অনুগ্রহ বলেছেন যে এটা রিজিক, এটা একটা অনুগ্রহ।
আবার অন্যান্য জায়গায় সম্পদকে অনুগ্রহ বলেছেন যে এটা রিজিক, এটা একটা অনুগ্রহ।
যেমন পবিত্র কোরআন মাজিদের বাষট্টি নম্বর সূরার দশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সলাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন তোমরা নামাজ আদায় করবে তখন জমিনে ছড়িয়ে পড়বে।
যেমন পবিত্র কোরআন মাজিদের বাষট্টি নম্বর সূরার দশ নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, যখন তোমরা নামাজ আদায় করবে তখন জমিনে ছড়িয়ে পড়বে।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলার ফদল অনুগ্রহ তালাশ করবে, রিজিক অন্বেষণ করবে।
ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, এবং আল্লাহ তাআলার ফদল অনুগ্রহ তালাশ করবে, রিজিক অন্বেষণ করবে।
মুফাসসিরিনে কেরাম বলেন, এখানে ফাদলুল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ দ্বারা উদ্দেশ্য হলো ধন সম্পদ, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, আয় উপার্জনের মাধ্যমে মানুষ যেই উপার্জন করে এটা বোঝানো হয়েছে।
মুফাসসিরিনে কেরাম বলেন, এখানে ফাদলুল্লাহ, আল্লাহ তাআলার অনুগ্রহ দ্বারা উদ্দেশ্য হলো ধন সম্পদ, ব্যবসা বাণিজ্যের মাধ্যমে, আয় উপার্জনের মাধ্যমে মানুষ যে উপার্জন করে এটা বোঝানো হয়েছে।
তো ধন সম্পদ কার জন্য পরীক্ষা, কার জন্য ক্ষতি, আর কার জন্য ধন সম্পদ কল্যাণ এবং আল্লাহর অনুগ্রহ বলে বিবেচিত হবে।
ধন সম্পদ কার জন্য পরীক্ষা, কার জন্য ক্ষতি, আর কার জন্য ধন সম্পদ কল্যাণ এবং আল্লাহর অনুগ্রহ বলে বিবেচিত হবে।
মোহতারাম হাজিরিন, আমার সম্পদ যদি আমাকে দিন থেকে গাফেল করে ফেলে, আমার সম্পদ যদি আমাকে দুনিয়ার মধ্যে মশগুল করে ফেলে, দিনই কোনো দায়িত্ব আদায় করতে দেয় না, আমার সম্পদ আমাকে নামাজে বাধা দেয়, আমার সম্পদ আমাকে দিনই কাজ করতে বাধা দেয়, এই ক্ষেত্রে সম্পদ আমার জন্য কল্যাণকর নয়, এই সম্পদই আমাকে জাহান্নামে নিবে।
মোহতারাম হাজরিন, আমার সম্পদ যদি আমাকে দিন থেকে গাফেল করে ফেলে, আমার সম্পদ যদি আমাকে দুনিয়ার মধ্যে মশগুল করে ফেলে, দিনই কোনো দায়িত্ব আদায় করতে দেয় না, আমার সম্পদ আমাকে নামাজে বাধা দেয়, আমার সম্পদ আমাকে দিনই কাজ করতে বাধা দেয়, এই ক্ষেত্রে সম্পদ আমার জন্য কল্যাণকর নয়, এই সম্পদই আমাকে জাহান্নামে নিবে।
আর যদি আমার সম্পদ আমাকে আল্লাহর দিন মানতে, নামাজ পড়তে, ইবাদত করতে, জিকির করতে বাধা না দেয়, বরং সম্পদও আছে, দিনই দায়িত্বও ঠিক আছে, ওই ক্ষেত্রে সম্পদ আমার জন্য আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় অনুগ্রহ এবং নেয়ামত।
আর যদি আমার সম্পদ আমাকে আল্লাহর দ্বীন মানতে, নামাজ পড়তে, ইবাদত করতে, জিকির করতে বাধা না দেয়, বরং সম্পদও আছে, দ্বীনি দায়িত্বও ঠিক আছে, ওই ক্ষেত্রে সম্পদ আমার জন্য আল্লাহর পক্ষ থেকে বিরাট বড় অনুগ্রহ এবং নিয়ামত।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে এরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে, ওয়ালা আউলাদুকুম, তোমাদের সন্তান যেন তোমাদেরকে গাফেল না করে, আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির থেকে।
এই জন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম, তোমাদের সম্পদ যেন তোমাদেরকে গাফেল না করে, ওয়ালা আওলাদুকুম, তোমাদের সন্তান যেন তোমাদেরকে গাফেল না করে, আন যিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির থেকে।
তুমি ব্যবসা করবা, ব্যবসা যেন তোমাকে তোমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে ফেলে।
তুমি ব্যবসা করবা, ব্যবসা যেন তোমাকে তোমাকে আল্লাহর জিকির থেকে গাফেল না করে ফেলে।
ব্যবসার কারণে নামাজ পরিত্যাগ করা যাবে না, ব্যবসার কারণে তেলাওয়াত ছাড়া যাবে না, ব্যবসার কারণে আবাদত বন্দিগি পরিত্যাগ করা যাবে না।
ব্যবসার কারণে নামাজ পরিত্যাগ করা যাবে না, ব্যবসার কারণে তেলাওয়াত ছাড়া যাবে না, ব্যবসার কারণে ইবাদত বন্দেগী পরিত্যাগ করা যাবে না।
ব্যবসা করা ইসলামের নির্দেশ।
ব্যবসা করা ইসলামের নির্দেশ।
আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে বলেছেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ তাআলা তিনি ব্যবসাকে হালাল করেছেন এবং হারাম করেছেন সুদকে।
আল্লাহ তাআলা তিনি ব্যবসাকে হালাল করেছেন এবং হারাম করেছেন সুদকে।
ব্যবসা করেন, ব্যবসা করা কি বলেন?
ব্যবসা করে ব্যবসা করা কি বলেন?
হালাল, বৈধ।
হালাল, বৈধ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য করেছেন, সাহাবা আজমাইন ইনারা ব্যবসা বাণিজ্য করেছেন, আকাবির আসলাফ তারা ব্যবসা বাণিজ্য করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য করেছেন, সাহাবা আজমাইন তিনারা ব্যবসা বাণিজ্য করেছেন, আকাবির আসলাফ তারা ব্যবসা বাণিজ্য করেছেন।
যুগে যুগে মানুষ ব্যবসা করে, ব্যবসা করাটাই দুনিয়াদারি নয়, ব্যবসাও করতে হবে, দিনও মানতে হবে, রিজিকও তালাশ করতে হবে, আবার দিনও মানতে হবে।
যুগে যুগে মানুষ ব্যবসা করে, ব্যবসা করাটাই দুনিয়াদারি নয়, ব্যবসাও করতে হবে, দ্বীনও মানতে হবে, রিজিকও তালাশ করতে হবে, আবার দ্বীনও মানতে হবে।
হাদিস শরীফের মধ্যে আসছে, তলাবু কাসবিল ফারিদাতি তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা।
হাদিস শরীফের মধ্যে আছে, তলাবু কাসবিল ফারিদাতি তলাবু কাসবিল হালালি ফারিদাতুন বাদাল ফারিদা।
হালাল উপার্জন তলব করা, তালাশ করা, এটা ফরজ বাদাল ফারিদা।
হালাল উপার্জন তলব করা, তালাশ করা, এটা ফরজ বাদাল ফারিদা।
নামাজ এই ফরজের পরে হালাল উপার্জন তালাশ করা, এটাও ফরজ।
নামাজ এই ফরজের পরে হালাল উপার্জন তালাশ করা, এটাও ফরজ।
এই জন্য আমরা ব্যবসা করব।
এই জন্য আমরা ব্যবসা করব।
ব্যবসা করা এটা দুনিয়াদারি না যে ব্যবসা করলে মানুষ হালাক হয়ে গেছে।
ব্যবসা করা এটা দুনিয়াদারি না যে ব্যবসা করলে মানুষ হালাক হয়ে গেছে।
আমরা যদি সততার সাথে ব্যবসা বাণিজ্য করি, আমরা যদি আমানতদারির সাথে ব্যবসা বাণিজ্য করি, তাহলে আমাদের এই ব্যবসা আবাদত হিসাবে গণ্য হবে।
আমরা যদি সততার সাথে ব্যবসা বাণিজ্য করি, আমরা যদি আমানতদারির সাথে ব্যবসা বাণিজ্য করি, তাহলে আমাদের এই ব্যবসা ইবাদত হিসাবে গণ্য হবে।
এই জন্য পবিত্র কোরআনে কারিমের চার নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আন-নিসা।
এই জন্য পবিত্র কোরআনে কারীমের চার নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত, সূরার নাম সূরা আন-নিসা।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের মাল খেও না।
আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের মাল খেও না।
ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে পরস্পর তিজারত করে, ব্যবসা করে, সন্তুষ্টি চিত্তে একে অপরে ব্যবসা বাণিজ্য করে তোমরা আহার করো, রুজি তালাশ করো।
ইল্লা আন তাকুনা তিজারাতান আন তারাদিম মিনকুম, তবে পরস্পর তিজারত করে, ব্যবসা করে, সন্তুষ্টি চিত্তে একে অপরে ব্যবসা বাণিজ্য করে তোমরা আহার রুজি তালাশ করো।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে এই নির্দেশনা দিয়েছেন।
আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের মধ্যে নির্দেশনা দিয়েছেন।
এই জন্য যেহেতু এখানে ব্যবসায়ী ভাই অনেক আছেন, সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনারা ব্যবসা করেন, ইসলামে ব্যবসার ফজিলত ঘোষণা করেছে।
এই জন্য যেহেতু এখানে ব্যবসায়ী ভাই অনেক আছেন, সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনারা ব্যবসা করেন, ইসলামী ব্যবসার ফজিলত ঘোষণা করেছে সুনানে তিরমিজি সিয়াসিত্তার একটি কিতাব, এই কিতাবের এক হাজার নয় নম্বর হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাজিরু সুদুকু আল আমিনু মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা।
সুনানে তিরমিজি সিয়াসিত্তার একটি কিতাব, এই কিতাবের এক হাজার দুইশো নয় নম্বর হাদিস, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্তাজিরু সুদুকু আল আমিনু মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। একজন ব্যবসায়ী সে যদি আমানতদার হয়, সে যদি সততার সাথে ব্যবসা করে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন, তার হাসর নসর হবে মা'আন নাবিয়্যিন, সমস্ত নবীদের সাথে, ওয়াস সিদ্দিকিন, সমস্ত সিদ্দিকদের সাথে, ওয়াস শুহাদা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদের সাথে।
একজন ব্যবসায়ী সে যদি আমানতদার হয়, সে যদি সততার সাথে ব্যবসা করে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা দেন, তার হাসর নশর হবে মা'আন নাবিয়্যিন, সমস্ত নবীদের সাথে, ওয়াস সিদ্দিকিন, সমস্ত সিদ্দিকদের সাথে, ওয়াস শুহাদা, আল্লাহর রাস্তায় যারা শহীদ হয় তাদের সাথে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
তাহলে ব্যবসা করা কত বড় ফজিলতের বিষয়।
তাহলে ব্যবসা করা কত বড় ফজিলতের বিষয়।
এই জন্য আমরা যারা মুসলমান ব্যবসায়ী, আমি সকল মুসলিম ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কয়েকটি করণীয় ব্যবসার ব্যাপারে কিছু নীতিমালা আরজ করব অল্প সময়।
এই জন্য আমরা যারা মুসলমান ব্যবসায়ী, আমি সকল মুসলিম ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কয়েকটি করণীয় ব্যবসার ব্যাপারে কিছু নীতিমালা আরজ করব অল্প সময়।
এক নম্বর কথা হলো, আমি ব্যবসা করব, আমার ব্যবসা, আমার ইনকাম, এটা যেন দুনিয়া, শুধু দুনিয়াটা উদ্দেশ্য না হয় যে আমি দুনিয়ায় খুব ভালো থাকব, দুনিয়া শুধু কামাই করা এটা মুখ্য উদ্দেশ্য বানাবো না, বরং হুকুকুল ইবাদ, আমার উপর আল্লাহর বান্দাদের যত হক আছে, আমি ব্যবসা করে হালাল ইনকাম করে বান্দার সেই হক আদায় করার চেষ্টা করব।
এক নম্বর কথা হলো, আমি ব্যবসা করব, আমার ব্যবসা, আমার ইনকাম, এটা যেন দুনিয়া, শুধু দুনিয়াটা উদ্দেশ্য না হয়, আমি দুনিয়ায় খুব ভালো থাকবো, দুনিয়া কামাই করা এটা মুখ্য উদ্দেশ্য বানাবো না, বরং হুকুকুল ইবাদ, আমার উপর আল্লাহর বান্দাদের হক আছে, আমি ব্যবসা করে হালাল ইনকাম করে বান্দার সেই হক আদায় করার চেষ্টা করব।
আমার স্ত্রীর ভরণ পোষণ, আমার সন্তান, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন, আমার গ্রামবাসী, প্রতিবেশী, এতিম, অসহায়, মিসকিন, গরিব, বিধবা, তাদের পিছনে আমার উপার্জনের টাকা ব্যয় করব।
আমার স্ত্রীর ভরণ পোষণ, আমার সন্তান, আমার মা বাবা, আমার আত্মীয় স্বজন, আমার গ্রামবাসী, প্রতিবেশী, এতিম, অসহায়, মিসকিন, গরিব, বিধবা, তাদের পিছনে আমার উপার্জনের টাকা ব্যয় করব।
ওয়াল ইনফাকু ফি সাবিলিল্লাহ, ব্যবসায়ী ভাইদের আরেকটা নিয়ত থাকতে হবে, আমি আল্লাহর রাস্তায় আমার এই ধন সম্পদ খরচ করব।
ওয়াল ইনফাকু ফি সাবিলিল্লাহ, ব্যবসায়ী ভাইদের আরেকটা নিয়ত থাকতে হবে, আমি আল্লাহর রাস্তায় আমার এই ধন সম্পদ খরচ করব।
এটা হলো প্রথম কথা ব্যবসায়ীদের উদ্দেশ্যে।
এটা হলো প্রথম কথা ব্যবসায়ীদের উদ্দেশ্যে।
দ্বিতীয় কথা হলো, ব্যবসা করতে গিয়ে যেন ইবাদত বন্দিগিতে কোনো বিঘ্নতা না ঘটে, শরীয়তের বিধান পালনে যেন কোনো ধরনের গাফলতি না হয়।
দ্বিতীয় কথা হলো, ব্যবসা করতে গিয়ে যেন ইবাদত বন্দেগীতে কোনো বিঘ্নতা না ঘটে, শরীয়তের বিধান পালনে যেন কোনো ধরনের গাফলতি না হয়।
পবিত্র কোরআনের তেষট্টি নম্বর সূরা আল মুনাফিকুনের নয় নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান যেন আল্লাহর দিন পালনে তোমাদেরকে গাফলত না করে।
পবিত্র কোরআনের তেষট্টি নম্বর সূরা আল মুনাফিকুনের নয় নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, লা তোমাদের সম্পদ এবং তোমাদের সন্তান যেন আল্লাহর দ্বীন পালনে তোমাদেরকে গাফলত না করে।
ব্যবসার কারণে, সম্পদের কারণে, সন্তানের মায়ার কারণে তুমি আল্লাহর দিন ভুলে যেতে পারবা না।
ব্যবসার কারণে, সম্পদের কারণে, সন্তানের মায়ার কারণে তুমি আল্লাহর দ্বীন ভুলে যেতে পারবে না।
আল্লাহ বলেন ওয়ামাইয়াফাল, যারা নাকি ব্যবসার কারণে, সন্তান সন্ততির কারণে আল্লাহর দিন পালনে গাফলতি করে, আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, তারা সবাই ক্ষতিগ্রস্ত।
আল্লাহ বলেন, ওয়ামাইয়াফআল, যারা নাকি ব্যবসার কারণে, সন্তান সন্ততির কারণে আল্লাহর দ্বীন পালনে গাফলতি করে, আল্লাহ পরিষ্কার বলে দিয়েছেন, তারা সবাই ক্ষতিগ্রস্ত।
এই জন্য আমরা ব্যবসার কারণে দিনকে ভুলে যাব না।
এই জন্য আমরা ব্যবসার কারণে দিনকে ভুলে যাব না।
তিন নাম্বার কথা, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা বেচা কিনা করব, বেচা কেনার ক্ষেত্রে কাস্টমারের সাথে আমরা নরম আচরণ করব, তাদের সাথে ভালো ব্যবহার করব, রূঢ় আচরণ করব না, কারোর সাথে ঝগড়াঝাটি করব না।
তিন নম্বর কথা, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমরা বেচা কিনা করব। বেচা কেনার ক্ষেত্রে কাস্টমারের সাথে আমরা নরম আচরণ করব, তাদের সাথে ভালো ব্যবহার করব, রূঢ় আচরণ করব না, কারোর সাথে ঝগড়াঝাটি করব না।
বেচা কিনায় একটু মনোমালিন্য হতে পারে, কিন্তু আমি ব্যবসায়ী, আমি একজন বিক্রেতা, আমার আচরণ যেন নরম হয়।
বেচা কিনায় একটু মনোমালিন্য হতে পারে, কিন্তু আমি ব্যবসায়ী, আমি একজন বিক্রেতা, আমার আচরণ যেন নরম হয়।
চতুর্থ নম্বর কথা হলো বিক্রিত মাল আমি যেটা বিক্রি করব এটার মধ্যে যদি কোনো কাস্টমার ত্রুটি পায়, তাহলে সে যদি ফেরত দিতে আসে তাহলে আমি এটা ফেরত রাখব।
চতুর্থ নম্বর কথা হলো, বিক্রিত মাল আমি যেটা বিক্রি করব এটার মধ্যে যদি কোনো কাস্টমার ত্রুটি পায়, তাহলে সে যদি ফেরত দিতে আসে তাহলে আমি এটা ফেরত রাখবো।
ত্রুটি পাওয়া গেলে, কি পাওয়া গেলে বলেন?
ত্রুটি পাওয়া গেলে কি পাওয়া গেলে বলেন, এটাকে ফেকার পরিভাষায় খেয়ারুল আইব বলা হয়।
ত্রুটি, এটাকে ফেকার পরিভাষায় খেয়ারুল আইব বলা হয়। ফেরত নেবেন।
ফেরত নেবেন।
হ্যাঁ, যদি আইব না থাকে, দোষ যদি নাও থাকে, কিন্তু বিক্রেত ক্রেতা সে এটা অপছন্দ করতেছে, এখন এটাকে সে নিতে চায় না, তাহলেও ব্যবসায়ীর উদ্দেশ্য হলো এটা রাখবে।
হ্যাঁ, যদি আইব না থাকে, দোষ যদি নাও থাকে, কিন্তু ক্রেতা সে এটা অপছন্দ করতেছে, এখন এটাকে সে নিতে চায় না, তাহলেও ব্যবসায়ীর উদ্দেশ্য হলো এটা।
তো মোহতারাম হাজিরিন, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা হলো, ধোঁকা এবং প্রতারণা করা যাবে না ব্যবসার ক্ষেত্রে, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
মোহতারাম হাজিরিন, ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আরেকটি কথা হলো, ধোঁকা এবং প্রতারণা করা যাবে না ব্যবসার ক্ষেত্রে, মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না।
মিথ্যার কসম করে অনেকে কসম দিয়ে বেচা কিনা করে, এরকম মিথ্যা শপথ, মিথ্যা কসম করে বেচা কিনা না করা।
মিথ্যার কসম করে অনেকে কসম দিয়ে বেচা কিনা করে, এরকম মিথ্যা শপথ, মিথ্যা কসম করে বেচা কিনা না করা।
আরেকটি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কথা হলো, মাপে কম দেওয়া যাবে না।
আরেকটি ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে কথা হলো, মাপে কম দেওয়া যাবে না।
পবিত্র কোরআনের তিরাশি নম্বর সূরা আল মুতাফফিফিনের এক থেকে ছয় নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেছেন ওয়াইলুল লিল ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন।
পবিত্র কোরআনের তিরাশি নম্বর সূরা আল মুতাফফিফিনের এক থেকে ছয় নম্বর আয়াত, এখানে আল্লাহ বলেছেন, ওয়াইলুল ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন।
নিজে মাপে, নিজে যখন নেয় তখন মাপে পুরা বুঝে নেয়, আবার যখন বিক্রি করতে যায় তখন কম দেয়।
নিজে মাপে, নিজে যখন নেয় তখন মাপে পুরা বুঝে নেয়, আবার যখন বিক্রি করতে যায় তখন কম দেয়।
এটা এটা করা যাবে না।
এটা এটা করা যাবে না।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা আল আনআমের একশো বাউন্ন নম্বর আয়াত, তিনি বলেন ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, আপনার মাপে ওজনে যথাযথ দিতে হবে, সঠিক দিতে হবে।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ছয় নম্বর সূরা আন-আমের একশো বাউন্ন নম্বর আয়াত, তিনি বলেন, আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, আপনার মাপে ওজনে যথাযথ দিতে হবে, সঠিক দিতে হবে।
ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আরেকটা কথা হলো, মজুতদারি করা যাবে না।
ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আরেকটা কথা হলো, মজুতদারি করা যাবে না।
আমি মাল আটকিয়ে রাখলাম, তারপরে বেশি দামে বিক্রি করব, এটা ইসলামে নিষিদ্ধ এবং হারাম ব্যবসা করা যাবে না।
আমি মাল আটকিয়ে রাখলাম, তারপরে বেশি দামে বিক্রি করব, এটা ইসলামে নিষিদ্ধ এবং হারাম ব্যবসা করা।
যাবে না।
একজনের সাথে ওয়াদা করলাম তোমাকে জমিটা দিব, তোমাকে তোমার কাছে এই মালটা বিক্রি করব।
একজনের সাথে ওয়াদা করলাম তোমাকে জমিটা দিব, তোমাকে তোমার কাছে এই মালটা বিক্রি করব।
পরবর্তীতে আরেকজন আমার কাছে একটু বেশি টাকা দিবে বলেছে, বাস তার কাছে বিক্রয় করে দিলাম।
পরবর্তীতে আরেকজন আমার কাছে একটু বেশি টাকা দিবে বলেছে, বাস তার কাছে বিক্রয় করে দিলাম।
এটা করা যাবে না।
এটা করা যাবে না।
এক মিনিটে আপনাদেরকে একটা ঘটনা শোনাই।
এক মিনিট আপনাদেরকে একটা ঘটনা শোনাই।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাই ওনার কাছে একদল ক্রেতা আসলো একটি পণ্য নেওয়ার জন্য, দরদাম করলো।
ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি ওনার কাছে একদল ক্রেতা আসলো একটি পণ্য নেওয়ার জন্য, দরদাম করলো।
উনি বললেন ঠিক আছে, দরদাম হয়েছে, বিক্রি করবে এই কথা বলে নাই, কিন্তু তাদের সাথে কথা বলার সময় উনি মনে মনে নিয়ত করছিলেন তাদেরকে পাঁচ হাজার দেরহামে এই পণ্যটা দিয়ে দিবে, কিন্তু তারা পরবর্তীতে আর আসলো না।
উনি বললেন ঠিক আছে, দরদাম হয়েছে, বিক্রি করবে এই কথা বলে নাই, কিন্তু তাদের সাথে কথা বলার সময় উনি মনে মনে নিয়ত করেছিলেন তাদেরকে পাঁচ হাজার দেরহামে এই পণ্যটা দিয়ে দিবে, কিন্তু তারা পরবর্তীতে আর আসলো না।
একদিন গেল, দুই দিন গেল, তিন দিন আসে না।
একদিন গেল, দুই দিন গেল, তিন দিন আসে না।
পরবর্তীতে নতুন এক কাস্টমার আসলো, এসে বলল আপনার এই পণ্যটা আমরা দশ হাজার দেরহাম দিব, আমাদের কাছে বিক্রি করেন।
পরবর্তীতে নতুন এক কাস্টমার আসলো, এসে বললো আপনার এই পণ্যটা আমরা দশ হাজার দেরহাম দিব, আমাদের কাছে বিক্রি করেন।
তিনি তাদের কাছে আরো পাঁচ হাজার টাকা লাভে এটা বিক্রি করেন নাই।
তিনি তাদের কাছে আরো পাঁচ হাজার টাকা লাভে এটা বিক্রি করেন নাই।
তিনি বলেছেন আমার কাছে একদল ক্রেতা আসছিল, আমি তাদেরকে এটা পাঁচ হাজার দেরহামে দিয়ে দিব নিয়ত করছিলাম মনে মনে।
তিনি বলেছেন আমার কাছে একজন ক্রেতা আসলো, আমি তাদেরকে এই পাঁচ হাজার দেরহামে দিয়ে দিব নিয়ত করছিলাম মনে মনে।
তো দ্বিতীয় দল ক্রেতা এরা বলে আপনি তো নিয়ত করছেন, তাদের কাছে তো বিক্রি করেন নাই।
তো দ্বিতীয় দল ক্রেতারা বলে আপনি তো নিয়ত করছেন, তাদের কাছে বিক্রি করেন নাই।
তিনি বলছেন যেহেতু আমি নিয়ত করেছি আমি আপনাদেরকে আর দিব না।
তিনি বলছেন যেহেতু আমি নিয়ত করেছি আমি আপনাদেরকে আর দিব না।
পরবর্তীতে কয়েকদিন পরে ওরা আসছে, প্রথম দল, তো তাদের কাছেই পাঁচ হাজার দেরহামে তিনি এটা বিক্রি করেছেন।
পরবর্তীতে কয়েকদিন পরে ওরা আসছে প্রথম দল, তাদের কাছেই পাঁচ হাজার দেরহামে তিনি এটা বিক্রি করেছেন।
এই জন্য এই আদর্শগুলো আমরা যারা ব্যবসায়ী আছি আমরা গ্রহণ করব, আর যারা কাস্টমার ক্রেতা আমরাও ইসলামী নীতিমালা অনুযায়ী ক্রয় করব এবং সম্পদের ক্ষেত্রে ইসলামী যেই নীতিমালা বিধান, আয়ের ক্ষেত্রে ব্যয়ের ক্ষেত্রে আয় ব্যয় ইসলামী নীতিমালা অনুসরণ করে আল্লাহ তাআলা আমাদের সম্পদের যথাযথ ব্যবহার করার তৌফিক দান করেন, বলেন আমিন।
এই জন্য এই আদর্শগুলো আমরা যারা ব্যবসায়ী আছি আমরা গ্রহণ করব, আর যারা কাস্টমার ক্রেতা আমরাও ইসলামী নীতিমালা অনুযায়ী ক্রয় করব এবং সম্পদের ক্ষেত্রে ইসলামী যে নীতিমালা বিধান, আয়ের ক্ষেত্রে ব্যয়ের ক্ষেত্রে আয় ব্যয় ইসলামী নীতিমালা অনুসরণ করে আল্লাহ তাআলা আমাদের সম্পদের যথাযথ ব্যবহার করার তৌফিক দান করেন।